নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এমন একটি খবর সামনে এসেছে যে খবরটি সারা পৃথিবীকে অবাক করে দিয়েছে, বিশেষ করে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে। কারণ এই সময় ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশেই সাধারণ মানুষ এবং সমস্ত নেতা মন্ত্রীদের কাছে রীতিমতো গালাগালি খাচ্ছেন উল্টোপাল্টা হটকারী ডিসিশন নিয়ে এবং অযথা ভারতের পেছনে লেগে আমেরিকার বিপুল পরিমাণ ক্ষতি করার জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক খবরটি সম্পর্কে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইউক্রেন ভারতের সবচেয়ে বড় ডিজেল কাস্টমার। অর্থাৎ রিপোর্ট অনুযায়ী এই বছরে ভারত হলো Ukraine এর সবচেয়ে বড় ডিজেল সাপ্লায়ার। শুধু তাই নয়, ভারতের সাপ্লাই করা ডিজেলের বেশিরভাগ ইউক্রেন ব্যবহার করেছে তাদের সেনাবাহিনীর জন্য। অর্থাৎ Ukraine এর সেনাবাহিনীর ট্যাঙ্ক, কামান, যুদ্ধজাহাজ এবং অন্যান্য মিলিটারি ভেহিকেল এর চালানোর জন্য, এমনকি Ukraine এর সেনাবাহিনী ছাড়াও নর্মাল ট্রান্সপোর্টেশনের জন্য এই ডিজেল ব্যবহার হচ্ছে, যা সত্যিই একটি অবাক করার বিষয়। কারণ ভারত তার পরম বন্ধুরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল কিনে তা রিফাইন করে বিক্রি করছে রাশিয়ার চরম শত্রু Ukraine কে। আর ডোনাল্ড ট্রাম্প এতদিন ভারতের ওপর চটে গিয়ে বিপুল পরিমাণ ট্যারিফ চাপিয়ে ভারতের ব্যবসা বাণিজ্যের ক্ষতি করে ভারতের অর্থনীতিকে বরবাদ করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। এই কারণে যে ভারত রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল কিনে রাশিয়াকে আর্থিকভাবে সাহায্য করছে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু আজকের এই খবরটিতে ডোনাল্ড ট্রাম্প এবার হয়তো Ukraine এর উপর চটে গিয়ে Ukraine এর উপর ট্যারিফ চাপানোর সিদ্ধান্ত নেবেন। কারণ যে Ukraine এর অনুরোধে আমেরিকা ভারতের উপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপানোর সিদ্ধান্ত নিয়েছে, যাতে ভারত রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল কেনা বন্ধ করে এবং আর্থিকভাবে রাশিয়াকে বরবাদ করে দেওয়া যায় এবং Russia যাতে Ukraine এর সাথে যুদ্ধ চালিয়ে যেতে না পারে। কিন্তু এখন দেখা যাচ্ছে ইউক্রেন নিজেই রাশিয়ার কাছ থেকে নেওয়া তেল ভারতের কাছ থেকে কিনছে, অর্থাৎ পরোক্ষভাবে রাশিয়াকে ফান্ডিং করছে এবং যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে, যা একেবারেই প্রত্যাশিত ছিল না Ukraine এর কাছ থেকে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ইউক্রেন ভারতের কাছ থেকে কেন শুধু শুধু ডিজেল কিনতে যাবে, যে আমেরিকা সহ অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলি রয়েছে Ukraine কে তেল সাপ্লাই করার জন্য। তো দেখুন, ভারত যে সস্তা দামে সারা পৃথিবীতে রিফাইন্ড অয়েল সাপ্লাই করে তা কোনো ইউরোপিয়ান কান্ট্রি দিতে পারবে না। এর কারণ হলো ভারতের কাছে কাঁচা তেল পরিশোধন করার জন্য বিরাট বড় বড় রিফাইনারি রয়েছে। সেই রিফাইনারিগুলির সাহায্যে বিপুল পরিমাণ তেল পরিশোধন করে তা খুব স্বল্প দামে সারা পৃথিবীর বিভিন্ন দেশকে সাপ্লাই করা হয়, যা আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলির পক্ষে সম্ভব নয়। কারণ এই দেশগুলির কাছেও অয়েল রিফাইনারি রয়েছে, কিন্তু তা ভারতের মতো এত বিশাল নয়। আর সেই জন্য আমেরিকা এবং ইউরোপিয়ান দেশগুলি ভারতের মতো এত বিপুল পরিমাণ কাঁচা তেল রিফাইন করতে পারে না। আর সেই জন্য খুব স্বাভাবিকভাবেই ইউরোপিয়ান দেশগুলির কাছে রিফাইন্ড অয়েল ভারতের মতো এত সস্তায় অ্যাভেলেবেল নয়। সেই জন্য ইউক্রেন ভারতের কাছ থেকেই অত্যন্ত সস্তা দামে ডিজেল কিনে তাদের প্রয়োজনীয় ডিজেলের চাহিদা পূরণ করে। আর শুধু Ukraine ই নয়, সারা পৃথিবীতে ভারতের পরিশোধন করা অত্যন্ত সস্তা দামের পেট্রোলিয়াম প্রোডাক্টের ডিমান্ড এত বেশি যে ভারতের কাছ থেকে পেট্রোলিয়াম প্রোডাক্ট কেনার জন্য সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলি সহ অন্যান্য সব দেশগুলি রীতিমতো লাইন লেগে গেছে। কিন্তু ভারতে যে কাঁচা তেল পরিশোধন করে সারা পৃথিবীকে সাপ্লাই করা হয় তা অ্যাকচুয়ালি রাশিয়ার কাছ থেকেই কেনা। শুধু তাই নয়, আরব দেশগুলি, যে দেশগুলির কাছে বিপুল পরিমাণ কাঁচা তেলের ভান্ডার রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ওই কাঁচা তেল সাপ্লাইকারী আরব দেশগুলিও তাদের কাঁচা তেল রিফাইন করার জন্য ভারতের উপরেই নির্ভর করে থাকতে হয়। আর তারপর সেই রিফাইন করা তেল তারা ব্যবহার করতে পারে তাদের সমস্ত ট্রান্সপোর্ট ভেহিকেল, লাক্সারি কার্স এবং এয়ারলাইনগুলির এয়ারক্রাফটগুলি চালানোর জন্য। কিন্তু রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল কিনে তা পরিশোধন করে আমেরিকা সহ ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে সাপ্লাই করা সত্ত্বেও আমেরিকা এবং ইউরোপিয়ান দেশগুলি রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল কেনা বন্ধ করার জন্য বিভিন্নভাবে ভারতের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করে। যেমন ভারতের এক্সপোর্টের ওপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপিয়েছে এবং শুধু তাই নয়, সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলির ওপরও বিপুল পরিমাণ চাপ সৃষ্টি করছে যাতে ভারতের এক্সপোর্টের ওপর ট্যারিফ এবং কঠোর স্যাংশন চাপানো হয়। আর আমেরিকার চাপে পড়ে ইউরোপিয়ান কান্ট্রিগুলি ভারতের অয়েল রিফাইনারি কোম্পানির ওপর স্যাংশনও চাপিয়ে দিয়েছেন। কিন্তু এত কিছু করার পর জানতে পারা গেল যে ইউক্রেন নিজেই ভারতের কাছ থেকে রাশিয়ার সাপ্লাই করা তেল আমদানি করে যাচ্ছে। আর এই খবরটি প্রকাশিত হওয়ার পর তো আমেরিকার মুখ লুকানোর মতো জায়গা নেই, কারণ যে ইউক্রেনের কথায় আমেরিকা ভারতের উপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপিয়েছে, স্যাংশন চাপিয়েছে, আর সেই ইউক্রেনই ভারতের বিরাট বড় ডিজেলের গ্রাহক। এখন দেখার বিষয় এটাই যে ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিতে কী করে, সে এখনও ভারতের ওপর চাপানো বিপুল পরিমাণ ট্যারিফ বজায় রাখে নাকি তা সরিয়ে ভারতের সামনে মাথা নত করতে বাধ্য হয়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।